Hey guys, Assalamu Alaikum। কিরে কথা না বলতে বলতে একজন মেরতে চাচ্ছে, দাঁড়াও গ্রুপে যাই দেখি তো।
এ জিয়াদ বতলা একটা কাপড় খেলবো।
ভাই এই
যদি আমি জিতি তো তুই আমার সাবস্ক্রাইবার একটা উইকলি গিফট করবি আর তুই জিতস তাহলে আমি তোর সাবস্ক্রাইবার একটা উইকলি গিফট করব।
ভাই। ওই ভাই
কাপড় খেলবি নাকি ডরাইতে আছ?
ওই গ্রুপের মধ্যে আইয়া এই ভাই বুঝলাম না তোমার সমস্যা কি, তুমি গ্রুপের মধ্যে মিয়া I I কি করা শুরু করছো? কিসে তুমি মানে মানুষ একটা সায়েন্সে তো থাকা উচিত। হ্যাঁ
আমি জিতি আমার সাবস্ক্রাইবার তুই উইকলি গিফট করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তারপর
তুই যদি জিতস তাহলে গিফট করে দিব, সমস্যা নাই।
ঠিক আছে চলো গাইস আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিলাম।
আর কাস্টমারকে ভাবে বললা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, বানা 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 বানা,
তুই পারবি না বুঝছো।
আচ্ছা চল চল, গ্রুপের মধ্যে আইয়ে যত এত বড় বাহাদুরের কথা শুরু করছস, চল যা বানা বানা, কি বানাবি বানা, তোর সাথে খেলা আমি এক মধ্যে রেডি স্টার্ট this, চালু কর। হাই হাই আমাদের ডাউনলোডই নাই গাইস, দাঁড়াও তো এটা কি বুঝলাম না। সিঙ্গেল টিম কাস্টম 7 মিনিট 2 প্লেয়ার পার কোয়ার, আমার ডাউনলোডই নাই কেমন রে ভাই। এই ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয়েছে। হাই হাই আমরা দুজন এক গ্রুপে, আর ক্যারেক্টারও নেওয়া নাই ভাই।
বদলা তুই আমার সাথে পারবি না বুঝছো, উদা বেশি time নষ্ট করে তো লাভ নাই।
কি ভাই আমারে বদলা কয়?
বদলা।
হ্যাঁ ভাই হাসালি বুঝছস, ঠিক আছে ঠিক আছে চল দেখবো কেডা জিতে কেডাই হারে ভাইয়া। তুমি আম করে চিনো না বুঝছো না, তোমরা আজকালকার পোলা পাইন আর 3 দিন হইছে খেলো, এতেই তোমরা বাহাদুর করতেছো। হ্যাঁ চলো চলো।
আমি যদি এটার মধ্যে বাটনে ক্লিক করি তাহলে তুমি ওসে বাজাইতে পারবা, আর তুমি ওটার মধ্যে ক্লিক করার পর আমি ওসে যাইতে পারবো বুঝছো সালা। যা যা যা, এবার তুই ক্লিক কর। বটলা জিহাদ, এ ক্লিক কর। ঠিক আছে ঠিক আছে
ভাই। এই
আমি তো জানি তুই পারবি না, তুই তো বট।
আরে ভাই আমি বট ভাই, আমার বট কই ভাই, ওর মতো পোলাই। বুঝলাম না এখন এখন কি করা লাগবো। এই বটলার বাচ্চা, এই বটলা, এই বটলা, এখন যে তুই মরছস বটলার বাচ্চা, শালা বট।
শালা আসিস।
ঠিক আছে এখন কি করা লাগবো?
আর কি রে ঠিক আছে এখন
আমার কাছে ধরে নাই। ঠিক আছে বটলার বাচ্চা, দেখি এখন কি সার, এখন কি হবে, কই যায় কই যায়,
তোর সাথে কখনো পারবি বটলা?
কি করে কি করে ভাই ভাই কেমনে বট করতে। গাইস আজকে আমি জিতে তোমাদেরকে একটা উইকলি নিয়েই দিব, যাও গাইস।
এই বাটনে ক্লিক কর।
ক্লিক করছি ক্লিক করছি। আজকে আমি
কেমনে যাবো সেটা তো বুঝতাছি না।
এই বটলার বাচ্চা রে বটলা, হায় রে বটলা, আমার লগে কাস্টম খেলতে আইছস।
আরে এই জিহাদ বটলা,
আরে আমি যাইয়া ভাই, বটলার বাচ্চা আইতেই পারে না।
আরে জিহাদ আগে যা, বটলা কোথাকার, তোর জন্য যাইতে পারতাছি না।
বটলার বাচ্চা এই যে আইছি, তোরে আমি সাহায্য করতেছি দেখে বুঝলাম না এটা কি তাছে, কেমনে খেলা লাগে,
তুই ভালো সাইডে পড়ছ, এবার বটলা একটা সাইডে পালাইছ।
খেলা লাগে কেমনে গাইস?
এ জিহাদ বাটনে ক্লিক কর আবার, আবার যা পিছনে, তো তুই আগে যেতে পারবি না।
ক্লিক তো করতাছি,
পিছনে যাবে বাটনটা ক্লিক কর,
কি তাছে এগুলা?
ক্লিক কর সালা বটলা কোথাকার, আবার ক্লিক কর। এই আবার সামনে যেয়ে আবার ক্লিক কর।
ক্লিক করছি তো,
যা বটলা,
ক্লিক করছি,
আরে সামনে যা, সামনে যা, ওইখানে সামনে যা, আরে সোজা যা, সোজা,
এই ক্লিক করছি, ক্লিক করছি, কি তাছে এগুলা? ক্লিক করছি তো।
এই সোজা যেতে থাক, বাটনে ক্লিক করে করে সোজা যেতে থাক বটলা।
আরে
তোরে ভালো সাইড দিছে, আবার খারাপ সাইড দিছে, এই জন্য পারতাছ
এই যে হইছে হইছে, কি তাছে এগুলা?
দিব না। এখানে
আরে ভাই আমারটা ফাঁকা, আমরা সরা সরা সরা। এখন আমার পালা গাইস, দেখা যাক,
এখন কি করবি? হ্যাঁ এখন কি করবা?
দেখা যাক। আরে ভাই আমারে যাইতে দে না রে।
যাও যাও, ক্লিক করে দিতেছি, দাঁড়া।
ঠিক আছে ক্লিক কর, চালো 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 ব্রাদার, চালো চালো।
যাও যাও
আরে আবার আবার আবার, এই যে গেছি গা ভাইয়া, তুমি আমার লগে পারবা না।
বট, যা সালা বটলা।
এখন তুই কি করবি? হ্যাঁ
ওই
ক্লিক কর, ক্লিক কর, ক্লিক কর, মারিস না, মারিস না ভাই, দেখ কেমনটা লাগে। ঠিক আছে এখন তুই যা, তুই যা, তুই যা, তুই যা, কেমনটা লাগে দেখ, তুই যা, তুই যা, তোর মার মামি, তোর মার মামি,
ক্লিক কর। এ বট, পারা দে এখানে।
কেমন লাগে ভাইয়া, কেমন লাগে? ঠিক আছে ভাইয়া, দাঁড়া দাঁড়া, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
যা।
ইয়েস ব্রাদার,
ঠিক আছে, দে এখানে পাড়া দে, এখানে পাড়া দে।
আজা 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 আজা।
হ্যাঁ ঠিক আছে, আমরা কি বলদ ভাবছে সালা বট।
আরে ভাই এই কি লয় আয়, আমি তোরে বন্ধ করলাম, তারপর হইলো কেমন বুঝলাম না।
দে এখানে আস, দে আস, দাঁড়া থাক এখানে।
এখন এখানে কি করবো?
আরে দাঁড়া, আবার আবার কি করতেছে?
তুই দাঁড়া থাক, তুই দাঁড়া থাক, দাঁড়া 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 দাঁড়া।
আরে দোনো তো যেতে পারবো না। ঠিক আছে দে আস।
হ্যাঁ ঠিক আছে, দুই বন্ধু, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, বট
দেখবো গাইস আমি জিতনি ভাই, আমার কেমনে বট করতেছে ওরে আমি। ঠিক আছে বটলার বাচ্চা, এই
এটা আমার সাইড।
এই বটলার বাচ্চা, তোরা এগুলো পারবি না, পারবি না ভাইয়া।
বট জিহাদ।
আই হায় রে, এ রে কি গেম খেলতে আসলাম?
ওইখানে যাই। তুই আমার সাথে কখনো পারবি
এই যে লয়ে যাবে। ইয়েস ব্রাদার, আমরা এসে পড়ছি। এখন কি করা লাগবে?
তোরা কখনো পারবি না আমার থেকে জিতে নেওয়ার, বুঝছো?
এই দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া তুই দাঁড়া তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ক্লিক কর।
আরে নিচে যা, এটা ক্লিক কর, এটা এটা ক্লিক কর, এটা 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 তো বুঝছো?
কই কই কিছুই তো হয় না, বুঝলাম না
কেমনে কি করবো।
আরে ভাই কি হইতাছে বুঝলাম না। আরে গাইস এটা কি হইতাছে ভাই, কিছুই তো বুঝতাছি না। চলো তো যাইয়া দেখা যাক। ও গাইস এতক্ষণে বুঝলাম, এই যে এদিক দিয়ে যায় আমার ওই দিক পাড়া দেওয়া লাগবো। সো চলো। আরে
ও বুঝছি
বুঝছি বুঝছি, এদিক দিয়ে যায় আমার ওই দিক পাড়া দেওয়া লাগবো।
যা বটলা যা।
ঠিক আছে চলো,
ক্লিক করছি যা।
ঠিক আছে গাইস চলো।
পৌঁছে আসবি, যা যা, ওইটার মধ্যে ক্লিক কর, যা
যা যা যা, ওইদিকে যা ওইদিকে যা। ক্লিক করছি।
জিহাদ সামনেটা ক্লিক করা ছাড়া তুমি যেতে পারবি না, বুঝছো? তো সাবস্ক্রাইবার গুলো তো বট।
যা যা যা। গাইস তোমাদেরকে বট করলো। চলো চলো গাইস সামনে যেয়ে দেখা যাক। এন্ড এসে পড়েছি। সো আয় আয়, চালু আয় চালু আয় চালু আয়, তোরে আমি রাস্তা করে দিতেছি। দেখো ভাই এটা কি শত্রু শত্রু না বন্ধু বন্ধু খেলতাছি বুঝলাম না। এটা তো করে বন্ধু বন্ধু আগায় দেওয়া লাগতাছে। আরে ভাই বটলা ভাই, তুই আসলে একটা বটলা। ঠিক আছে চল, আজা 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 আজা, ঠিক আছে আজা, আয় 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 বটলা। গাইস দেখো দেখো দেখো, এইখানে কিন্তু আমরাই জিতবো গাইস। তোমাদেরকে আমি একটা weekly পাইয়ে দিব। আরে আইসা পড়ছি আইসা পড়ছি, এখন কোনটা যাওয়া লাগবো? ওইসব তুই আমার মাথার উপরে দেখেছিলি, আর আমি তোর মাথার উপরে যাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে সালা, এখন তোরে আমি ইমোট খা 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 ইমোট খা
ওটা আমাদের কাছে আছে বুঝছো?
ইমোট খা ইমোট খা ইমোট খা ইমোট খা ভাইয়া ইমোট খা।
বাটনে ক্লিক কর বটলা।
এই বেটা মানে বট কস। ঠিক আছে আজা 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 আজা, তোর সাহায্য করছি আয়। ঠিক আছে কি হইতাছে? এই হ্যাঁ
এই বটলা
ওখানে যা, ওখানে তুই যা তুই যা তুই যা তুই যা যা শালা যা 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 যা, আর ওইখানে যা।
শালা
কেমনটা লাগে?
যা ওটা ক্লিক কর।
আজা আজা আজা, আয় বট, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
সেটা তো বুঝতেছি।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আয়, এদিকে আয়, আয় বটলা, আয় বটলার বাচ্চা, এই বটলা, এই বটলা, আমার সাবস্ক্রাইবার ক্লিক হয়ে পাবে দেখবো।
আমি যদি আমার সাবস্ক্রাইবার
গাইস এখন কি করা যায়? এই যে এটার উপরে, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আরে
এখানে আমাদের কোনো কাম নেই।
কি রে ভাই, বুঝলাম নাই। হ্যাঁ কি রে ভাই, এগুলা কি আছে? গাইস তোমরা কি এই গেমটা খেলছো নাকি? পারো? আরে ভাই কি এগুলা
ও বুঝছি আমি।
কেমনে কি বুঝছো?
পারবি না বুঝছো তো বটলা।
আরে ভাই যামু কেমনে?
দে যা সালা বট, এ যা লাভ মার।
আরে ভাই
সালা বট, ক্লিক কর।
কি ক্লিক করমু? আই হায়
তুই পারবি না বুঝছো।
দাঁড়া ভাইয়া,
এখানে আস, আমার সাথে আস।
এসে আছি।
ক্লিক কর।
কোনে ক্লিক করমু?
ঠিক আছে, করছি।
আলার পালা কি করা লাগবে? মারি।
এটার মধ্যে আমি সেখানে লাভ মারছি।
ও এই যে, এই যে আমি যাইতেছি।
ঠিক আছে, আগায় যা।
আরে
আরে বট,
কেমনটা লাগে?
খেলা তো
চলো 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 চলো। আরে
এখানে লাফ মারে, এইখানে লাফ মারে এখানে
মাথাটা কেমন গরম হয়। এই যে, এই যে, আয় বসে, আজা আজা, আগা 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 আগা
এখানে লাফ মারে।
এই যে কি যে করে
দে আস। বটলা খেলা পারিস না।
এই যে এসে পড়ছি। এই যে এখন কি করতে হবে? এখন এটার মধ্যে আসতে হবে। চলো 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 চলো। এই যে, এই যে, যে পড়ছি। তুই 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 দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া।
আরে আরে না,
আরে তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া। আরে ভাই দাঁড়া না, আমি যাই।
দাঁড়াইছি
হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে। ইয়েস গাইস চলো। ভাই এইটা কোনো কথা? যাও লোক ওই দিকে, আমি গেছি কোন দিকে ভাই? আরে শালা, ওই আয় পড়ছে গাইস। চলো চলো চলো, কোনো ব্যাপার না। আরে কেমনটা লাগে? আরে ভাই, আরে
শালা বটলা পার করে একটা করতে কত time লাগাইছিস তুই?
চলো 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 চলো। এন্ড আরে ভাই আইতে পারতাছি না, কেমনটা লাগে?
আমি ভিডিও করতেছি।
এই যে গেছি গা, এখন চলো চলো চলো। এখন ভাই যত যাইতেছে ততটাই কঠিন হইতাছে।
বটলা তুই মরস কেন? আর মরতে আছে।
এন্ড আইসা পড়ছি না গাইস?
আমার যাইতো না।
আরে গেছিলাম গাই, চলো
বটলা পাতাছি তো আমার কি রে,
দেখো কেমনটা লাগে যাই। দেখো ভাই মাথাটা এখন কেমন গরম হয়।
তারা এবার আমি পার করবো।
ভালো, আরে ভাই চলো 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 চলো। এন্ড গেছি গা।
তুই বটলা তুই পারবি না, বুঝছ?
এন্ড এই যে এসে পড়ছি।
তুইটা আমারে পার করতে হবে।
ভাই মাথাটা গরম হয় না, কেমনটা লাগে। এই যে
আওয়াজ করে নামো।
এই যে ফাল আই কি হইতাছে গাইস, তোমাদের জন্য এত কষ্ট করতেছি, তারপরেও যদি লাইক সাবস্ক্রাইব না করো, কারে বাল কি গেম খেলতে আসলাম গাইস। দেখ
লাভ
গাইস চলো আমরা চুপচাপ খেলি।
তুই আস্তে আস্তে আমি চিত্ত যাবো।
এন্ড আরে ভাই মানে কি হেরে গেলাম গা গাইস তোমাদের weekly ভাই
এই আমি উইনার বট। এ জিহাদ,
কিসে
তোর যে হারাই দিছি দেখতেছ না?
আরে হ্যাঁ গা, হ্যাঁ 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 ঠিক আছে, তোরে সাহায্য করেছে দেখে না আইতে ভাইয়া।
বট তোরে হারাই দিছি। এখন আমার সাবস্ক্রাইবার গুলো রে যে কোনো একটার মধ্যে। আচ্ছা এক কাজ কর, তুই আমার সাবস্ক্রাইবার গুলো গিফট করা লাগবে না, তুই তোর সাবস্ক্রাইবার গুলো গিফট করে this. What লাভ জায়গাটা।
আচ্ছা গাইস ঠিক আছে, আমিও যাই। তো 1000 লাইক করে দাও, পরের বার আরেকটা weekly, এবার তো weekly করলাম, এবার তো weekly 2x নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, বাই বাই। এই ভিডিওতে 1000 লাইক কিন্তু করতেই হবে। হ্যাঁ আমি ভিডিওটা রাত্রে শুনেতে সকালে আপলোড করবো। হ্যাঁ আল্লাহ।